মাইথান ও পাঞ্চেত জলাধার থেকে আরও এক লক্ষ সত্তর হাজার কিউসেক জল ছাড়া হলো। গত চার দিন থেকে ভারী নিম্নচাপের ফলে রাজ্যের বিভিন্ন জেলায় যেভাবে বৃষ্টিপাত হয়েছে ঠিক সেরূপ ঝাড়খণ্ড রাজ্যের একাধিক জেলাতেও টানা বৃষ্টিপাত হওয়ার ফলে বাংলা ঝাড়খণ্ড সীমান্ত মাইথান ও পাঞ্চেত জলাধারে জলের পরিমাণ বাড়তে থাকে এই জলের পরিমাণ বেড়ে যাওয়ার কারণে আজ সকাল সাতটা নাগাদ পশ্চিম বর্ধমান জেলার সালানপুর ব্লক অন্তর্গত মাইথান জলাধার থেকে চল্লিশ হাজার কিউসেক এবং পাঞ্চেত জলাধার থেকে এক লক্ষ তিরিশ হাজার কিউসেক অর্থাৎ মোট এক লক্ষ সত্তর হাজার কিউসেক জল ছাড়া হলো বলে জানিয়েছেন ডিবিসি কর্তৃপক্ষ মাইথন জলাধার থেকে জল ছাড়ার ফলে বরাকরে করে নদী সংলগ্ন বাড়িগুলিতে জল ঢুকে বিপত্তি টানা চার দিন থেকে ভারী নিম্নচাপের ফলে রাজ্যের বিভিন্ন জেলায় যেভাবে বৃষ্টিপাত হচ্ছে ঠিক সেই রূপ ঝাড়খণ্ড রাজ্য বৃষ্টিপাত হওয়ার কারণে আজ সকাল থেকে মাইথন জলাধারে থেকে ব্যাপক পরিমাণে জল ছাড়ার ফলে দামোদর নদীর বরাকর ঘাট সংলগ্ন কবরস্থান মহল্লা বরাকর ফাড়ির রোড এবং ডায়মন্ড গ্রাউন্ড এলাকায় প্রায় চব্বিশটি বাড়িতে হঠাৎ নদীতে জল ঢুকে পড়ে আসবাবপত্র সহ একাধিক জিনিসপত্র জলে তলিয়ে যায় বলে স্থানীয়দের অভিযোগ ঘটনার খবর পেয়ে স্থানীয় সমাজসেবী সংগঠনে দফায় দফায় ক্ষতিগ্রস্ত পরিবারদের নদী ঘাট থেকে উঁচু স্থানে নিয়ে যাওয়া হয় এবং এলাকায় মাইকিং করে সাধারণ মানুষকে সচেতন করা হয় মুসলিম ওয়েলফেয়ার সোসাইটি যা बनाकर नदी में काफी पानी भर चुके हैं सभी भराकर वासियों से ये गुजारिश है कि अपने -प्राँगा। अपने, -प्राँगा। अपने बच्चे को घर में रहने ऐसी नदी की हैं। और खासकर जितने भी नदी किनारे में घर है वो लोग अपने अपने बच्चों को सावधान रखे और घर के हिफाजत में रहे बढ़ा दिया एकदम सुबह नौ बजे से अच्छा अभी आप लोग कहाँ जा रहे हैं अभी हम लोग जाएंगे स्कूल जाएंगे और कहाँ जाएंगे कोई सहायता के लिए आप यहां पे आया? कोई नहीं आया आपका नाम एम डी सजा सामान घर खाली कर दिया है घर खाली, खाली, खाली कर दिया सहायता कुछ मिला है आप लोगों को काउंसलर की तरफ ऐसी खाली सामान रखने का और कुछ खाने पीने का व्यवस्था खाने पीने का तो दिया बोला आपका नाम